পাংচুয়েশন হলো ইংরেজি দ্বিতীয় পত্রের 7-এ 7 পাওয়ার মতো এমন একটা গ্রামার টপিক যেটা দুর্বল স্টুডেন্টদের একটা বিশাল বড় হাতিয়ার। আচ্ছা, তো আজকে আমি শুধু দুর্বল স্টুডেন্টদের, প্রাথমিকভাবে দুর্বল স্টুডেন্টদের জন্য কথা বলবো এবং সর্বশেষ যারা হচ্ছে সবল স্টুডেন্ট আছো তাদের কি করণীয়, 7-এ 7 যেন মিস না হয় এই বিষয়ে কি করণীয় সে বিষয়ে আমি তোমাদেরকে বলবো। তো চলো আমরা যারা হচ্ছে প্রাথমিকভাবে দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য এই পাংচুয়েশন কিভাবে কভার করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, তো প্রথমে আমরা জানবো যে পাংচুয়েশন বলতে আমরা হচ্ছে বাংলায় কি বুঝি। দাড়ি কমাকেই তো মূলত আমরা পাংচুয়েশন হিসেবে জানি, তাই তো? আমাদের পাংচুয়েশন শেখার জন্য রুলস প্রয়োজন আছে কিনা সেই প্রশ্নের উত্তর আমি বলবো। আসলে তোমার রুলস প্রয়োজন আছে কিনা এটা হচ্ছে নির্ভর করে তোমার বেসিকের উপর। তো আমি তোমার বেসিকটা একটু ডেভেলপ করার চেষ্টা করি। প্রথমে দেখো কিভাবে যে আমাদের পাংচুয়েশন কোথায় কোথায় লাগবে, যেমন আমাদের কোন কোন টপিকে পাংচুয়েশন লাগবে। দেখো পাংচুয়েশন মার্কের কথা যদি বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মার্ক হচ্ছে ফুল স্টপ, তোমরা যেটা জানো। এখন এইটার সূত্রটা কি? ফুল স্টপের সূত্র তোমরা জানো যে তোমার রুলস প্রয়োজন আছে কিনা তোমার নিজেকে যদি প্রশ্ন করো দেখবা হচ্ছে সেন্টেন্সের পরে একটা সেন্টেন্স, একটা বর্ণনামূলক বাক্যের পরে আমরা সাধারণত ফুল স্টপ দেই। আচ্ছা, আর কমা কখন আমরা ব্যবহার করি? কমা হচ্ছে আমরা কোনো লিস্ট করলে, যদি আমরা কোনো লিস্ট করি একটার পর একটা, একটার পর একটা, যেমন হচ্ছে তোমার মা অনেক সময় তোমাকে ফল সবজি কিনতে দিলে তুমি অনেকগুলো সবজি আনো, কিনে আনো। তো একটার পর যখন তুমি বলতেছো যে আমি কলা আনছি, আমি তারপর আঙ্গুর আনছি, এভাবে তুমি হচ্ছে বিভিন্ন সবজির নাম বলে যে লিস্টের নাম বলবা, লিস্ট ব্যবহারের ক্ষেত্রে কিন্তু তুমি কি করো, কমা ব্যবহার করো। তাছাড়াও কমা আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে কমা ব্যবহারের ক্ষেত্রে, সেইটা কি? কমা ব্যবহারের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমরা অনেক সময় কাউকে সম্বোধন করলে সেটা কমা দিয়ে করে তারপর হচ্ছে সম্বোধনটা করি। আচ্ছা, এই যে বিষয়টা ফুল স্টপ, কমা, তারপর আরো দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা যদি কাউকে প্রশ্ন করি তাহলে প্রশ্নবোধক চিহ্ন দেই, আর আমরা যদি হচ্ছে কোনো ঘটনা শুনে যদি আমরা আমাদের আবেগে লাগে, যদি আমরা ভয় পাই অথবা আমরা যদি হতাশ হই অথবা আমরা যদি খুব দুঃখ পাই বা খুব আনন্দ পাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা এক্সক্লেমেটরি যে সাইন আছে সে মার্কার কিন্তু ব্যবহার করি। এটা হচ্ছে মেজর। এর বাইরে আমরা আরেকটা জায়গায় দেখো আমরা ইনভার্টেড কমা ব্যবহার করি। কোথায়? যখন আমরা ডিরেক্ট স্পিচ দেই তখন আমরা ইনভার্টেড কমা ব্যবহার করি। এবং সর্বশেষ আমি আরেকটা পয়েন্টের কথা বলবো, সেটা হচ্ছে অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি কোথায় বসে? অ্যাপোস্ট্রফি মূলত হচ্ছে মনে করো আমার ঘর, মানে আব্দুর রহমানের ঘর, ঠিক আছে, আব্দুর রহমানস হাউস। এই যে আব্দুর রহমান লিখলাম, তারপরে একটা অ্যাপোস্ট্রফি দিলাম, এর মানে হচ্ছে আব্দুর রহমানের ঘর। এই যে মূলত এই যে কয়েকটা ব্যবহার, দেখো কয়টা ব্যবহার মাত্র তোমাকে আমি দেখাইছি, 1 2 3 4 5 6টা ব্যবহার। এই 6টা ব্যবহার যদি তুমি রপ্ত করতে পারো তাহলে হয়ে যায়। চলো এই 6টা ব্যবহারই কিন্তু দেখো বোর্ড কোশ্চেন যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবে এই 6টা ব্যবহারই কিন্তু ঘুরে ফিরে আসতেছে। চলো আমরা দুইটা গুড বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করি। ওকে, তো এখানে দেখো আমাদেরকে বলতেছে যে তোমাকে 10টা ভুল বের করতে হবে। আচ্ছা, 10টা ভুল বের করতে হবে, কিন্তু তোমার মাথায় তুমি কি রাখবা যে আমি ভুলগুলা কি কি আমি কিভাবে বের করব। ওই যে 6টা, যে প্রধান 6টা আমি হচ্ছে পাঞ্চুয়েশন মার্কের বর্ণনা দিলাম, সেই পাঞ্চুয়েশন মার্কগুলাই কিন্তু তোমার ব্যবহার করতে হচ্ছে। আচ্ছা, তাহলে কি দেখো, প্রথমে দেখো সিংহ বলতেছে, লায়ন কি বলতেছে যে how dare you wake up me, sorry wake me up, তোমার কত বড় সাহস যে তুমি আমাকে ঘুম থেকে জাগিয়ে তুললা। এখন দেখো তোমার কত বড় সাহস, এই যে একটা এটা কি কাউকে তুমি অনেক সময় জিজ্ঞেস করতে পারো, তাই না, তোমার কত বড় সাহস যে তুমি এই কাজটা করলা। দেখো অনেক সময় আমরা কি প্রশ্ন করে থাকি, তাহলে দেখো প্রশ্ন, এই যে প্রশ্ন, একটা প্রশ্ন মার্কারও কিন্তু আমাদের আছে। প্রশ্ন মার্কারগুলো কি কি, what, when, how, এই যে যেগুলাকে আমরা কি বলি, WH question বলি, তাই তো? অর্থাৎ WH যে মার্কার, অথবা বাক্যের শুরুতে যদি ভার্ব থাকে এবং সেটা দিয়ে যদি আমাদের প্রশ্ন করা বোঝায়, তাহলে আমরা কি দিব, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। তাহলে দেখো একটা কিন্তু তুমি পেরে যাচ্ছ কিভাবে, এই যে কোশ্চেন সাইন আছে বা বাক্যটা দিয়া প্রশ্ন বোঝাইছে, এই জন্য তুমি কি দিবা, এই জন্য তুমি হচ্ছে প্রশ্নবোধক সাইন দিচ্ছ। ওকে, তো এইটা হচ্ছে তোমার ট্রিক্স, এটা তুমি খাটাতে পারো যে হচ্ছে বাক্যের শুরুতে যদি WH marker থাকে, যেমন how, when, why, এই বিষয়গুলো যদি থাকে, অথবা হোয়াট, এর বাইরেও যদি বাক্যটা শুরু হয় ভার্ব দিয়া, ভার্ব দিয়ে শুরু হয়ে যদি হচ্ছে প্রশ্ন বোঝায়, তাহলে তুমি কি করতেছো, তাহলে তোমাকে প্রশ্ন বোধক যে মার্ক, ইন্টারোগেটিভ যে হচ্ছে মার্ক, সেটা কিন্তু তোমাকে দিতে হবে। আচ্ছা, মাউস তারপর কি বললো দেখো, মাউস বললো যে I am sorry sir, I did not mean to wake you, I was just playing. এখানে একটা বিষয় দেখো, তুমি হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করে শিখতে পারতেছো কিভাবে। দেখো তুমি জানো একটা বাক্য শেষ হইলে তোমাকে কি দিতে হবে, ফুল স্টপ দিতে হবে। এখন তুমি দেখো এখানে একটা বাক্য কোথায় শেষ হইছে, যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে I am sorry sir, এখানে একটা বাক্য শেষ হইছে। কেননা দেখো একটা বাক্যে কি থাকে এটা তুমি জানো, কি থাকে দেখো তো, একটা বাক্যে থাকে একটা সাবজেক্ট থাকে আর একটা ভার্ব থাকে, এটা কিন্তু তুমি জানো, তাই তো? তো কি দেখো এখানে একটা সাবজেক্ট I এবং একটা ভার্ব কিন্তু এম আছে। পরবর্তী যে বাক্যের কথা তুমি বলবা, দেখবা পরবর্তী বাক্যেও কিন্তু একটা সাবজেক্ট এবং একটা ভার্ব দিয়ে, মূল ভার্ব দিয়ে কিন্তু শুরু হচ্ছে। কিভাবে দেখো, তাহলে কোথা থেকে শুরু হইলো দেখো, পরবর্তী যে সেন্টেন্স সেটা শুরু হইলো এখান থেকে। কেননা দেখো এখানে আবার নতুন করে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব আছে। তাহলে দেখো তুমি বুঝতে পারলা যে হচ্ছে, তাহলে তুমি কি বুঝতে পারলা, আচ্ছা তুমি বুঝতে পারলা যে এই পর্যন্ত তোমার একটা সাবজেক্ট, তাই তুমি এখানে একটা ফুল স্টপ দিলা। এই দেখো এই যে আরেকটা ভুল তুমি ধরতে পারলা। তাহলে এইভাবে যদি তুমি ভুল ধরতে পারো তাহলে তুমি কিন্তু আরো দুইটা এখানে সমাধান করে ফেলতে পারবা। দেখো I did not mean to wake to wake you, আমি আপনাকে ঘুম থেকে উঠাতে চাই নাই। দেখো আরেকটা সাবজেক্ট আবার আরেকটা ভার্ব কিন্তু শুরু হয়েছে, এর মানে তুমি বুঝতে পারলা যে এটা আরেকটা সেন্টেন্স। যখন তুমি বুঝতে পারবা যে এটা আরেকটা সেন্টেন্স, তখন কিন্তু তুমি এখানে একটা ফুল স্টপ দিয়ে দিলেই আরেকটা ভুল কিন্তু তুমি ধরে ধরে ফেলতে পারলা। ওকে, এভাবেই কিন্তু দেখো একই বাক্যে তুমি দুইটা ভুল ধরে ফেলতে পারছো। আচ্ছা, তাহলে আমাদের মূল টার্গেটটা ছিল হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব থাকা মানে একটা সেন্টেন্স, এবং পরবর্তীতে যদি আবার আরেকটা সাবজেক্ট অথবা ভার্ব দেখি তাহলে বুঝবো যে ওইটা আলাদা সেন্টেন্স। তখন আমরা কি করতে পারবো, দুই সেন্টেন্সের মাঝে আমরা পার্থক্য করার জন্য ফুল স্টপ দিতে পারবো, তাই তো? আচ্ছা, এর বাইরে আমরা তো এটা হচ্ছে ফুল স্টপের কাজ যেটা আমরা শিখলাম। এর বাইরে দেখো আমরা অনেক সময় অ্যাব্রিভিয়েশন দেখতে পাবো। দেখো I am বিষয়টা ছিল এরকম I am, কিন্তু এখানে কি কি করেছে দেখো একসাথে দিয়েছে, অর্থাৎ এটা উজ্জ্ব আছে। যদি কোনো কিছু উজ্জ্ব থাকে তাহলে সেটা কিভাবে লিখতে হয়, I apostrophe M. দেখো এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটা তুমি শিখে ফেললা। এভাবে যত ধরনের উজ্জ্ব পাবা সেখানে তুমি অ্যাপোস্ট্রফি ব্যবহার করবা, তোমার আরেকটা মার্ক কিন্তু চলে আসতেছে। আচ্ছা, নেক্সট লায়ন বলতেছে দেখো now I am going to kill you, এখন আমি তোমাকে মারবো যেহেতু তুমি আমাকে ডিস্টার্ব করছো। আচ্ছা, তো এখানে দেখো একটা বিষয় দেখো, আমাদের শেখার পরিধিটি আমরা একটু আস্তে আস্তে বাড়াই, চলো কিভাবে দেখো। তুমি যখন এই বাক্যটা পড়লা তখন দেখলা যে এখানে একটাই সাবজেক্ট একটাই ভার্ব, একটাই সাবজেক্ট একটাই ভার্ব দেখতে পালা, অর্থাৎ এই বাক্য এখানে একটা বাক্য আছে। তারপর তুমি কি দেখলা যে এই যে এখানে I am, এখানে তো I am উজ্জ্ব আছে এটা, তাই তুমি একটা অ্যাপোস্ট্রফি দিলা। ওকে, আর তার আগে তুমি কি দেখতে পাইছিলা দেখো, তোমার শুরুতে কি দিয়ে শুরু করছে, নাও দিয়ে, নাও দিয়ে শুরু করছে, এই জন্য তুমি এটা কমা দিবা। এখন এখানে আমি তোমাদেরকে বুঝাই, দেখো একটা সেন্টেন্সের শুরুতে কে থাকবে, একটা সেন্টেন্সের শুরুতে সাধারণত সাবজেক্ট থাকবে, তাই তো? এর বাইরে যদি কেউ থাকে, একটা সেন্টেন্সের শুরুতে এর বাইরেও কেউ থাকতে পারে, কে থাকতে পারে, সে লোকটাকে, সে লোকটা হচ্ছে অ্যাডভার্ব। একটা সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্ব থাকতে পারে, তবে অ্যাডভার্ব থাকলেও সে অ্যাডভার্বের পরে একটা কমা দিতে হবে, এটা হচ্ছে রুলস। তাহলে দেখো কমা দেওয়ার যে একটা রুলস, গুরুত্বপূর্ণ রুলস কিন্তু তুমি জেনে গেলা। আচ্ছা, অ্যাডভার্ব কারা, কোনো একটা প্লেস থাকতে পারে, অ্যাডভার্ব কারা, যেমন হচ্ছে কোনো একটা টাইম বলা থাকতে পারে, অথবা ly যুক্ত সেন্টেন্স থাকতে পারে, যেমন সাডেনলি, আমি বললাম যে সাডেনলি, ওকে, ly যুক্ত সেন্টেন্স। এই যে দেখো এই অ্যাডভার্বগুলা বাক্যের শুরুতে থাকতে পারে। যদি এই যে যেমন নাও একটা সময় বোঝাচ্ছে, তাই তো? এখন তো যেহেতু এটা অ্যাডভার্ব এবং এটা তুমি বুঝতেছো যে এটা একটা সেন্টেন্সের সাবজেক্ট না, শুরুতে বসছে কিন্তু সাবজেক্ট না, সুতরাং কি করতে হবে, শুরুতে বসার কারণে তাকে কি করতে হবে, এই নাও এর পরে তোমাকে একটা কমা দিতে হবে, তাই তো? আচ্ছা, এই হচ্ছে আরেকটা পয়েন্ট আমরা জানলাম। তারপর দেখো, তারপর মাউস বলতেছে কি, oh please sir have mercy on me one day, I can be your help. তো এখানে এ বাক্যে যখন তুমি দেখলা যে মাউস তখন বলতেছে যে মাউস বুঝতে পারছে যে আমি ভুল করছি, তাই সে ক্ষমা চাচ্ছে, তাই বললো ওহ, মাউস নিজেই হতাশ বা নিজেই তার ভুল বুঝতে পেরে আবেগান্বিত হয়ে একটা কথা বললো যে ওহ প্লিজ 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 বলার পর অথবা ইয়েস বলার পর অথবা নো বলার পর আমাদেরকে কমা দিতে হয়। আচ্ছা, যেটা আমরা আস্তে আস্তে ধাপে ধাপে বুঝতে পারবো। দেখো ওহ প্লিজ স্যার, তাহলে দেখো আমাদের এই বাক্যটা কোথায় গিয়ে শেষ হইলো? দেখো এই পর্যন্ত শেষ হইলো, আমাদেরকে অলরেডি দেওয়াই আছে ফুল স্টপ, অর্থাৎ এই বাক্যটা এখানে শেষ। এই বাক্যে জাস্ট আমরা ওহ শব্দটা আবেগ দিয়ে বোঝানোর কারণে আমরা একটা কি দিলাম, এক্সক্লেমেটরি সাইন দিলাম। ওকে, নেক্সট বাক্যটা দেখো have verb দিয়ে শুরু হয়েছে, তাই তো? Have mercy on me one day, okay, I can be your help. তাহলে দেখো বলতেছে have mercy on me one day. এখানে দেখো তুমি বুঝতে পারো কিনা যে এখানে দুইটা বাক্য আছে। এখানে একটা বাক্য, যে বাক্যটা আমাদেরকে বোঝাচ্ছে, যে বাক্যটা আমাদেরকে একটা ইম্পারেটিভ বাক্য। কেমন দেখো, দেখো ভার্ব দিয়ে শুরু হইলে আমি তোমাদেরকে বলেছিলাম যদি প্রশ্ন বোঝায় তাহলে সেটা কি হয়, সেটা প্রশ্নবোধক সাইন হবে। আর যেহেতু ভার্ব, এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে কিন্তু প্রশ্ন বোঝায় নাই, বলা হচ্ছে যে আমাকে ক্ষমা করে দিন, আমাকে আজকের জন্য ক্ষমা করে দিন। দেখো এটা কিন্তু প্রশ্ন বোঝায় নাই, দয়া বুঝাইছে, অর্থাৎ দয়া না সরি, তোমাকে অনুরোধ বোঝাচ্ছে, তাই তো, যে আমাকে আজকের জন্য ক্ষমা করে দিন, have mercy on me one day, আমাকে আজকের জন্য ক্ষমা করে দিন। এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এখানে তোমাকে ফুল স্টপ দিতে হবে, কেননা দেখো এই সেন্টেন্সের পর আবার নতুন করে সাবজেক্ট এবং ভার্ব চলে আসছে, অর্থাৎ নতুন আরেকটা সেন্টেন্স তৈরি হয়েছে, অর্থাৎ তাহলে এই সেন্টেন্সের পর তোমাকে একটা ফুল স্টপ দিতে হবে, এটা তুমি বুঝতে পারলা। আচ্ছা, তারপর দেখো, আচ্ছা আরেকটা বিষয় দেখো, বাক্যের কোন একটা বাক্যের মাঝে যদি কোনো বড় লেটার থাকে সেটা কি কি করে দিবা, ছোট লেটার করে দিবা। অর্থাৎ তুমি তো এটা বুঝো যে বাক্যের শুরুতে শুধুমাত্র বড় হাতের লেটার বসে। আমাদের সর্বশেষ লাইন দেখো যে what rubbish, how can a little mouse help a big lion. কে বলতেছে? লায়ন বলতেছে, যে বলতেছে যে এটা কেমন কথা, what rubbish. অর্থাৎ দেখো what rubbish, এখন এখানে তুমি দুই রকমের সাইন ব্যবহার করতে পারো, যে হচ্ছে এটা কেমন কথা, what rubbish, তুমি এটা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করতে পারো অথবা তুমি হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে পারো। আচ্ছা, তারপর দেখো বলা হচ্ছে যে how can a little mouse help a big lion. তো বলা হচ্ছে যে how can, কিভাবে পারে একটা লিটল মাউস, একটা ছোট্ট ইঁদুর সাহায্য করতে একটা বড় লায়নকে। তো এখানে তুমি কোন চিহ্ন দিবা, প্রশ্নবোধক। কেন দিবা? দেখো প্রশ্নবোধক মার্ক এখানে ব্যবহার করা হয়েছে WH কোশ্চেনগুলা। দেখো how can, কিভাবে পারে, তো যেহেতু এখানে একটা প্রশ্ন বোঝানো হয়েছে তাই তুমি কি দিবা, প্রশ্নবোধক সাইন। এই তো, তো এই হচ্ছে তোমার ভুল বের করার একটা টেকনিক। তো এখানে তুমি হচ্ছে খাতায় নোট করবা এভাবে। তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে আরো কয়েকটা বোর্ড কোশ্চেন সলভ করবা, আর আরো কয়েকটা বোর্ড কোশ্চেন সলভ করে কোন কোন টপিক থেকে তোমাকে কোশ্চেন করতেছে বা কোন কোন টপিক থেকে তোমার কোশ্চেন কি বলে তোমার পাংচুয়েশন মার্ক জানতে চাচ্ছে সেটা তুমি মার্ক করো। যেমন আমরা দেখো আমাদের এই কোশ্চেনে আমরা কি কি পাইলাম, আমরা কোশ্চেন মার্ক পাইলাম, তাই তো? আমরা অনেকগুলা কোশ্চেন মার্ক পাইলাম। আমরা দেখলাম যে দুইটা বাক্য যখন শেষ হয়ে যায়, একটা বাক্য যখন শেষ হয়ে যায় ফুল স্টপ দেওয়ার জন্য আমাদেরকে বলতেছে। তাই আমরা কয়েক জায়গায়, বেশ কয়েক জায়গায় কিন্তু আমরা ফুল স্টপ ব্যবহার করেছি। আচ্ছা, আবার দেখো আমরা অনেক সময় আমরা কি দেখলাম যে একটা পর্যায়ে আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার দেখলাম, যে আমাদের অনেক সময় কিছু কিছু অ্যাব্রিভিয়েশন দিয়ে দেয়, যেমন হচ্ছে I am, এ না দিয়ে এ উজ্জ্বল রাখার কারণে আমরা সেখানে অ্যাপোস্ট্রফি ব্যবহার করি। আচ্ছা, আর আরেকটা পয়েন্ট আমরা দেখলাম যে হচ্ছে অ্যাডভার্ব যদি বাক্যের শুরুতে বসে, বাক্যের শুরুতে বসার কথা সাবজেক্ট, অ্যাডভার্ব বসলে সেটাকে কমা দিয়ে আমরা পরবর্তী অংশটা কিন্তু লিখি। তাহলে এই যে কমা, এই কমার ব্যবহারটা আমরা এখান থেকে শিখলাম। এভাবে যদি তুমি প্রত্যেকটা ধরে ধরে প্র্যাকটিস করে শিখো তাহলে কিন্তু তোমার জন্য ইজি হয়ে যাবে বিষয়টা। আচ্ছা, এ পর্বে আমরা আরেকটা মডেল, ওই আমরা হচ্ছে এক ধাঁচে একটা দেখলাম, আমরা আরেকটা ধাঁচে আরেকটা দেখব। এই দুইটা ধাঁচে মূলত আসে, অর্থাৎ দুইটা প্রকারে মূলত আসে। তোমরা যদি হচ্ছে বিষয়টা লক্ষ্য করো তাহলে দেখবা যে মাত্র এই দুইটা টাইপে আসে। তোমার এখন প্রয়োজন হচ্ছে প্র্যাকটিস করা, বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করে এভাবে বের করা যে কিভাবে আমাকে কোন কোন পাংচুয়েশন মার্ক আমাকে মূলত ব্যবহার করার জন্য বলতেছে। দেখো আমরা যদি এরকম ফ্ল্যাট কোনো পাংচুয়েশন দেখি তখন আমরা বুঝতে পারবো এখানে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে কি, আমাদের এখানে একটা কাজ, বিশাল বড় কাজ, সেটা হচ্ছে আমাদেরকে চিনতে হবে যে কোনটা ডিরেক্ট স্পিচ, কোনটা ডিরেক্ট স্পিচ আর কোনটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের এইরকম ক্ষেত্রে যে কোনো পাংচুয়েশন মার্ক আমরা খুব সহজেই বসাতে পারবো। আচ্ছা, ইনডিরেক্ট স্পিচের ক্ষেত্রে তুমি দেখতে পাবা যে এখানে এমন একটা প্যাটার্ন আছে। আমি তোমাদেরকে রুলস শেখাচ্ছি না, আমি তোমাদেরকে একটা প্যাটার্ন দেখাচ্ছি, তোমরা প্যাটার্ন দেখে আবিষ্কার করো। যে মনে করো দেওয়া আছে he said, he said কাকে সেইড করলো, he said, okay, he said something থাকতে পারে বা he said me মনে করো আমি বললাম। তো এখানে এরকম থাকতে পারে ইনডিরেক্ট সেন্টেন্স, ইনডিরেক্ট স্পিচ, সেটা কেমন থাকতে পারে, he said থাকতে পারে, he told থাকতে পারে, আর কি কি থাকতে পারে, হি রিপ্লাই থাকতে পারে, হি রিপ্লাইড থাকতে পারে। আচ্ছা, অথবা আর কি কি থাকতে পারে, হি আস্কড থাকতে পারে, ওকে, এরকম থাকতে পারে। তো তোমার ইনডিরেক্ট যে স্পিচ সেটা চেনার জন্য আমি কিছু কি দিয়ে দিলাম, ক্লু দিয়ে দিলাম। আর এর বাইরে যে সেন্টেন্স দেখবা সেটা ডিরেক্ট স্পিচ, সেটা আমি আর আমাদের আর বলতে হয় না, অর্থাৎ যেটা ইনডিরেক্ট এর বাইরেরটা থাকবে ডিরেক্ট, তাই তো? আচ্ছা, আমরা একটু প্র্যাকটিস করতে চাই তাহলে বুঝতে পারবো। আচ্ছা, এখানে আমাদের কি বলতেছে, he said I can chop some wood today. Okay, he said, সে বলতেছে যে I can chop some wood today, আমি আজকে কিছু আমি আজকে কিছু কাঠ কি করতে পারবো, কাটতে পারবো, এরকম আর কি। আচ্ছা, তো এইখানে দেখো হি সেইডটা তুমি বুঝতে পারলা এটা হচ্ছে একটা ইনডিরেক্ট স্পেস, তাই তুমি এখানে এই হি সেইডটা ইনডিরেক্ট স্পেস আর পরেরটা হচ্ছে ডিরেক্ট স্পেস, এটা তুমি বুঝতে পারলা। তো বুঝতে পারার সাথে সাথে এই দুইটাকে আলাদা করতে হবে। কিভাবে আলাদা করবা? কমা দিয়ে আলাদা করবা। যে he said I can chop some wood today, এবং ডিরেক্ট স্পেসের একেবারে শেষ পর্যন্ত এবং ইনডিরেক্ট স্পেসে সরি ডিরেক্ট স্পেসের একেবারে শুরুতে এবং শেষে তুমি ইনভার্টেড কমা দিয়ে ডিরেক্ট স্পেসটাকে নিশ্চিত করবা যে এটা ডিরেক্ট স্পেস। এরপর দেখবা যে এই যে দেখো, এই যে ডিরেক্ট স্পেসটা নির্ণয় করলা, এরপর তুমি দেখবা যে এই ডিরেক্ট স্পেসের শুরুতে যে লেটারটা আছে সেটা কি ছোট হাতের না বড় হাতের, সেটা তোমাকে অবশ্যই কি করতে হবে, বড় হাতের করতে হবে। অর্থাৎ ডিরেক্ট স্পেসের শুরুর যে লেটারটা সেটা কিন্তু বড় হাতের করতে হবে। এরপর দেখতে হবে যে ডিরেক্ট স্পেসের যে বাক্যটা আছে সেটা কোন সেন্টেন্স, সেটা কি প্রশ্নবোধক, সেটা কি এক্সক্লেমেটরি, নাকি সেটা হচ্ছে আমাকে ফুল স্টপ দিতে বলতেছে, কোনটা? তুমি দেখো যে I can chop some wood today, আমি পারি কিছু কাঠ কাটতে, আজকে আমি কিছু কাঠ কাটতে পারি, অর্থাৎ এটা একটা বর্ণনামূলক বাক্য, তাই এখানে ফুল স্টপই ঠিক আছে, অর্থাৎ এই পর্যন্তই কিন্তু ঠিক আছে। আচ্ছা, তারপর সেন্টেন্সটা দেখো, you but you are small said I. আচ্ছা, তোমাকে আগে তোমার আগের কাজ কি? তোমার আগের কাজ হচ্ছে নির্ণয় করা কোনটা ইনডিরেক্ট স্পেস, তাই তো? তুমি দেখলা যে ইনডিরেক্ট স্পেস হচ্ছে I said বা সেড I, দেখো উল্টাও থাকতে পারে, তাই তো? সেড I বা I said, এই দেখো এটা হচ্ছে ইনডিরেক্ট স্পেস, তুমি এটা বুঝতে পারলা। আচ্ছা, তাহলে তুমি এটা বুঝতে পারলে তোমার পরবর্তী কাজ হচ্ছে ডিরেক্ট স্পেসটাকে কি করা, ডিরেক্ট স্পেসটাকে ইনভার্টেড কমার অধীনে কি করা, নিয়ে আসা। আচ্ছা, এবং এই যে দুইটা সেন্টেন্স, এই দুইটা সেন্টেন্সকে পৃথক করার জন্য একটা আমরা আপাতত কি দিব, কমা দিলাম। হ্যাঁ, আচ্ছা, আমরা আপাতত কমা দিলাম। তারপর দেখো এই সেন্টেন্সটা কি, এটা আমাদেরকে আগে বুঝতে হবে। তো বিষয়টা হতে পারে, দেখো ইউ মানে হচ্ছে লোকটা অবাক হয়ে গেছে, তুমি তো একটা বালক, ছোট বালক, কিভাবে তুমি গাছ কাটবা, ইউ. তো এখানে ডিরেক্ট প্রশ্নবোধক দিতে পারো অথবা এক্সক্লেমেটরি দিতে পারো যে ইউ, লোকটা আশ্চর্য হতে পারে, but you are small, you are small. Okay, তো এখানে আমরা যতটুকু বুঝলাম যে এই বাক্যটা কেমন একটা বাক্য, এই বাক্যটা হচ্ছে একটা অ্যাসার্টিভ বাক্য। প্রথমে বলা হইলো যে তুমি পারো, তুমি তো একজন ছোট বালক। তো এই যদি ইউটাকে যদি হচ্ছে আমরা আশ্চর্যবোধক বা আশ্চর্যবোধক যে মার্ক আছে সেটা দেই, এবং পরবর্তী অংশে আমরা দিতে পারি যে হচ্ছে বাট you আর, দেখো ইউ আর স্মল, তুমি তো হচ্ছে ছোট। এখানে ইউ আর, দেখো ইউ আর বানানে কিন্তু অ্যাব্রিভিয়েশন করে রাখছে, এটা দেয় নাই, উজ্জ্বল রাখছে। তাহলে উজ্জ্বল রাখলে তোমাকে কি করতে হবে, একটা অ্যাপোস্ট্রফি দিতে হবে, তাই তো? আচ্ছা, তো এখানে আমরা এই পর্বে আমাদের এটা শেষ। তারপর এটা দেখি কি করতে হবে, যে size don't matter chopping wood. Okay, some of the big boys don't chop good, I have been chopping wood at the orphanage a long time. তুমি এটা যখন পড়লা বাকি অংশ, তুমি দেখলা যে এই যে কথাগুলা কার, তুমি তখন লক্ষ্য করলা যে এই কথাগুলা এই বালকের। আচ্ছা, এই বালকের, অর্থাৎ এই বালকের এই যে he said, এই লোকটার হচ্ছে এই কথাগুলা। তাহলে হি সেইডটা ছিল হচ্ছে কি, হি সেইডটা ছিল কি, হি সেইডটা ছিল কিন্তু ইনডিরেক্ট স্পেস, তাহলে বাকি পুরাটা কিন্তু ডিরেক্ট স্পেস। তাই বাকি পুরাটাকে যদি তুমি চাও পুরাটা তুমি আটকে দিবা, তাও দিতে পারো, বা একটা একটা অংশ করে আটকাবা তাহলেও পারো। যেমন দেখো তুমি প্রথম আটকালা, প্রথম size don't matter chopping wood, এই পর্যন্ত তুমি প্রথম আটকে দিলা, ঠিক আছে, ইনভার্টেড কমা দিয়া। তো তখন তুমি লক্ষ্য করবা যে প্রথমে এই যে বাক্যটা, এই বাক্যের শুরুর যে প্রথম লেটারটা সেটা বড় আছে কিনা, তুমি দেখলা না সেটা বড় হাতেরই লেটার, ঠিক আছে, তাহলে সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে দেখলা যে ডোন্ট, এখানে ডোন্টের জায়গায় আমরা দেখলাম do not N O T, ওটা উজ্জ্বল আছে, তাই তুমি এখানে একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করলা। আচ্ছা, don't matter chopping wood, okay, তাহলে দেখলা যে এটা একটা সাধারণ বাক্য, এটা একটা বর্ণনামূলক বাক্য, তাই এটা শেষে যে ফুল স্টপ ঠিক আছে, ফুল স্টপই ঠিক আছে। ওকে, যেহেতু পরবর্তী some of the big boys don't chop good, যে বালক যদি বড় হয়, যদি মানুষ বড় মানুষই যে ভালো গাছ কাটতে পারে তা তো না, বালকটার বক্তব্য এটা। তো এইটা যেহেতু বালকটার বক্তব্য, তুমি এটাকেও ইনভার্টেড কমার অধীনে আটকে দাও। দ্বিতীয় কাজ হচ্ছে দেখো যে প্রথম লেটারটা কি ছোট না বড়, তাহলে প্রথম লেটার যেহেতু ছোট তাই আমাদেরকে বড় করে দিতে হবে। Some of the big boys don't chop good, দেখো এখানেও আবার ডোর পরে যে নটের কিন্তু ওটা নাই, এই জন্য উজ্জ্বল থাকার কারণে আমরা অ্যাপোস্ট্রফি ব্যবহার করি, তাই তো? আচ্ছা, সেটা ব্যবহার করলাম। তারপর দেখো, তারপর বাক্যটা দেখো যে I have been chopping wood at the orphanage a long time. সে বলতেছে আমি যখন এতিমখানায় ছিলাম তখন থেকে কি করি, আমি গাছ কাটতে অভ্যস্ত। আচ্ছা, কাঠ কাটতে আমি অভ্যস্ত। তাহলে দেখো যেহেতু এই কথাটাও তার, তাহলে কি করতে হবে, এটাও ইনভার্টেড কমা দিয়ে আটকে দাও। এবং দেখো প্রথম লেটারটা বড় হাতের আছে না, হ্যাঁ আছে। I have been chopping wood at the orphanage a long time, যেহেতু দেখলা এটাও একটা সিম্পল সেন্টেন্স, অর্থাৎ বর্ণনামূলক বাক্য, কোনো প্রশ্ন করা হয় নাই বা কোনো আবেগের কিছু নাই, সুতরাং এটা এখানে ফুল স্টপ আছে, এটাকে আর পরিবর্তন করলা না। এই হচ্ছে একটা সিস্টেম। এই সিস্টেমে যদি তুমি 7 থেকে 8টা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার যেই পাঞ্চুয়েশন মার্কের যে হচ্ছে ভীতি সেটা কিন্তু দূর হয়ে যাবে। সুতরাং আমি তোমাদেরকে বলবো যে পরবর্তীতে তোমাদের মূল কাজ হচ্ছে 7 থেকে 8টা প্র্যাকটিস করে ফেলা, তাহলে দেখবা তুমি ধরে ফেলতে পারছো যে কোথায় তোমার কি দেওয়া লাগবে। আচ্ছা, তো এটা তো গেল যারা হচ্ছে দুর্বল স্টুডেন্ট আছো তাদের জন্য, এবং যারা সবল স্টুডেন্ট আছো এবং এই অল্প সময়ে পুরো ইংলিশ, বাংলা এবং আইসিটির অন্যান্য টপিকগুলা অল্প সময়ে গুছিয়ে পড়তে চাচ্ছ তাদের জন্য বড় একটা সুযোগ আছে। সেটা হচ্ছে আমাদের এই লাস্ট শর্ট যে কোর্সটা আছে, দেখো এই কোর্সে তোমরা ভর্তি হতে পারো। এই কোর্সে আমরা মূলত হচ্ছে ইংলিশ, বাংলা এবং আইসিটি নিয়ে কাজ করা হয়েছে, অল্প সময় কিভাবে শেষ করা যায় সেই জন্য আর কি। তো এখানে কিন্তু একটা ভালো একটা ডিসকাউন্ট আছে, 25% ডিসকাউন্ট চলতেছে। তো এই 1250 টাকা কোর্সের ফি থাকলেও এখানে ডিসকাউন্টে এটা হয়ে যাচ্ছে কত, 1000 টাকা। আচ্ছা, যারা হচ্ছে ভালো স্টুডেন্ট, যারা হচ্ছে অল্প সময়ে কাভার দিতে চাচ্ছ তাদের জন্য এটা খুব ইফেক্টিভ হবে। আর বাদ বাকি যে কথাগুলো বলবো, কোর্স না নিলেও আমি তোমাদেরকে যে বিষয়টা ফোকাস করতে বলবো, ভালো স্টুডেন্ট হও অথবা দুর্বল স্টুডেন্ট হও, সময় অল্প, তাই তোমাকে রুলস অ্যাভয়েড করা যাবে না, ঠিক আছে। রুলসের কথাটা মাথায় না রেখে তুমি আগে প্র্যাকটিস করতে শুরু করো এবং প্র্যাকটিসের মাধ্যমে যে রুলসটা শিখবা সেটা তোমাকে খুবই কি করবে, তোমাকে খুবই কাজে দিবে, পরীক্ষার হল পর্যন্ত তোমাকে খুব এটা উপকার করবে। আচ্ছা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি ক্লাসে। আসসালামু আলাইকুম।